চলো সকাল সকাল এসে গেলাম ময়দান মেট্রো, বাসে করে এলাম, এসে নামলাম ময়দান মেট্রোর সামনে। এবার যাচ্ছি হচ্ছে ময়দান মেট্রোর ভিতরে। দেখো মেট্রোর ভিতরে গেটের সামনে সিঁড়ি দিয়ে নামছি। তো এসে গেলাম একদম মেট্রোর সামনে, কিছুক্ষণ পরই মেট্রো এসে যাবে সামনে। এই যে দেখো বলতে বলতে সামনে এসে গেল আমাদের মেট্রো। চলো মেট্রোয় উঠে পড়ি। এই যে মেট্রো করে চলে এলাম ক্ষুদিরাম স্টেশন। তো এই যে দেখো রাস্তার উপর দিয়ে হেঁটে যাচ্ছি। তো সামনে কিছুটা হেঁটে যাবো, হেঁটে গিয়ে ওখান থেকে অটো ধরবো, অটো ধরে যাবো হচ্ছে সামনের দিকে। তো চলো সামনের দিকে যেতে থাকি। তো রাস্তায় প্রচণ্ড গরম আছে, লোকজন প্রচুর, তো ভালোই গরম রাস্তায়, রোদের টেম্পার আছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিলো, এখানে বৃষ্টি হয়নি। তো এসে গেলাম, এই দেখো বাইপাসের ধারে রাস্তা এটা। তো সামনে হেঁটে হেঁটে যাচ্ছি, এসে অটো উঠে পড়লাম। এই দেখো অটো করে যাচ্ছি। তো চলো অটো করে যেতে থাকি কিছুক্ষণের রাস্তা সামনে। তো অটো থেকে নামলাম, নেমে চলে এলাম হচ্ছে বাস স্ট্যান্ড। এবার এখান থেকে ধরবো বাস। চলো বাসে উঠবো, বাসে করে যাবো। দেখো বলতে বলতে সামনে বাস এসে গেছে, চলো বাসে উঠে পড়ি গিয়ে। চলো আগে বাসে উঠি। তো এই দেখো বাসে চলে এলাম, বাসে উঠে বসে পড়লাম জানলার ধারে সিটে। এখানে ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে, যে কিছুক্ষণ আগে বলছিলাম। তো চলো সামনের দিকে এগোই। আর এই দেখো এসে গেছি, এখানে সামনে বসে আছি। এখানে একটা গণপতি, আমাদের গণেশ বাবা তো মূর্তি সামনে একটা। আর সামনে বেশ খুব সুন্দর দেখতে লাগছে পরিবেশটা এখানে, তো ভালোই লাগছে বেশ। চলো বসে থাকি কিছুক্ষণ, দেখি বসে কে কি করছে এখানে। তো চলো আবার বেরিয়ে পড়লাম, বেরিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই হচ্ছে এদিকে দেখো বাগানটা কত সুন্দর করে সাজানো আছে এদিকে। তো চলে এলাম ধর্মতলা, ধর্মতলা প্ল্যানেট মোড়ে। তো বিকালবেলার সময় এখন প্রচণ্ড গরম হচ্ছে। আর এই দেখো সামনে বিগ বাজার যেটা ছিল, এখন আর বিগ বাজার নেই, ওটা হয়ে গেছে স্মার্ট বাজার। তো এই দেখো বাসে উঠে পড়লাম, বাসে করে যাচ্ছি এখন ময়দান মাঠের সামনে দিয়ে। আর এখানে দেখো সবাই কাদা মাঠে মাঠে খেলছে, ফুটবল খেলছে। তো ওইসব খেলাটা দেখে ছোটোবেলায় অনেক স্মৃতির কথা মনে পড়ে গেল। আর এই যে সামনে পুলিশ দাঁড়িয়েছিল, গাড়ি চেক করছে এক এক করে। আর সামনে মাঠ খেলা দেখতে দেখতে আমরা এক এক করে বাড়ির দিকে এগোচ্ছি। বাসের মধ্যে বসে, বাইরে বৃষ্টি হচ্ছে, কাদা মাখা মাঠে সবাই এখানে ফুটবল খেলছে। এ দেখো লোকজন যাচ্ছে আসছে, সবাই বসে এখানে গল্প করছে, আর আমরা যাচ্ছি বাসে করে। তো চলো যাই, এই বাসের মধ্যে বসে আছি, প্রচণ্ড গরম হচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম একবার বাসের মধ্যে গরম কতটা হয়। গরম হচ্ছে প্রচণ্ড বাসের মধ্যে, দেখো তবুও মুখে আছে একটা স্মাইল। দেখো তারপরে তোমার সাথে কথা বলতে বলতে এসে গেলাম। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ব্রিজ, হুগলি সেতু। দেখো বিকালবেলার সময় কত সুন্দর দেখতে লাগছে ব্রিজটা, জানলার ধারে বসে হুগলি ব্রিজে কত সুন্দর। এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে না, ওদিকে অনেকক্ষণ বৃষ্টি হচ্ছিল। দেখো কত সুন্দর পরিবেশটা আছে। আজকে bike হলে খুব সুন্দর দেখতে ভালো লাগতো।
Thank you guys for watching this video.
এই চলে এলাম বাড়িতে, বাড়িতে এসে এক কাপ গরম গরম চা খেয়ে নিই।
Recently we are hitting 1000 subscribers.
তো চা খেয়ে জিমে যাবো, চলো জিমের জন্য রেডি পুরো
চলে
Thank you a
একদম।
এলাম জিমের মধ্যে, বাড়ি থেকে ফিরে চান টান করে ফ্রেশ হয়ে একটু ব্যায়াম ট্যায়াম করি।
lot for your love and support.
তো চলো আজ একটু পা মারি, একটু কার্ডিও করি হালকা করে। এদিকে সম্রাট চেস্ট মারছে, আর এদিকে আজ আমাদের সিনিয়র গাঙ্গুদা চেস্ট। তো চলো আমিও ব্যায়াম ট্যায়াম করি।
I'm so tired, call me weak when I wake up. On a weekend when I'm not messed up. What a shame you only know my name. What a show, call off your circus. All your jokes come off so ruthless. Bye bye, you can miss me with that.
চলো আজকের মতো জিম টিম কমপ্লিট, ভেতরে ভেতর হয়ে গেছে। চলো আজকে ব্যায়াম কমপ্লিট জিমে, আবার কালকে হবে। আজকে পা হলো হালকা করে হাতের বাইসেপ। তো ঠিক আছে, এ হচ্ছে আজকের মতো ট্রান্সফরমেশন স্টার্ট। তো চলো বাড়ি টাড়ি যাই, রাতে খাওয়া দাওয়া করতে হবে এবার গিয়ে, সকাল থেকে সারাদিন খাওয়া দাওয়া হয়নি। চলো বাড়ি।
চলো এখন এসে গেলাম বাড়ি। আর আজকে রাতের খাওয়া দাওয়া হচ্ছে আমার চিট মিল। তো চিট মিলে আছে রাইস নিয়েছি, সাথে নিয়েছি ঝুড়ি ভাজা, আছে আলু ভাতে, সাথে ইলিশ মাছ, ইলিশ মাছের তেল, ইলিশ সর্ষে বাটা ইলিশ, সাথে আলু ভাতে কাঁচা লঙ্কা। চলো খাওয়া দাওয়া করি।